নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন অনুশীলন গ্রাউন্ডের সামনে এবং এখানেই কিন্তু অনুশীলন করলো East Bengal. আপনারা সকলেই জানেন যে আগামী 5 তারিখ জামশেদপুর এফসির বিরুদ্ধে মাঠে নামবে East Bengal. তার আগে বিনো জর্জের তত্ত্বাবধানে East Bengal কিন্তু জোর কদমে প্রস্তুতি করছে, কারণ Carles কুয়াদ্রাত পদত্যাগ করার পর রিজার্ভ দলের কোচ থেকেই কিন্তু এই মুহূর্তে দায়িত্ব দেওয়া হয়েছে, অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব দেওয়া হয়েছে বিনো জর্জের হাতে এবং জামশেদপুর ম্যাচটাকে সামনে রেখেই তিনি কিন্তু সম্পূর্ণ পরিকল্পনা নিচ্ছেন। আজকে অনুশীলনে সবথেকে বড় খবর যেটা, saul crespo তিনি কিন্তু আজকে অনুশীলনে যোগ দিলেন। অসুস্থতার জন্য দীর্ঘদিন তিনি কিন্তু East Bengal অনুশীলনে ছিলেন না। একদিকে যেমন দিমান্তাকোস এবং মোহাম্মদ রাকিব এই দুজন ফুটবলারকে আজকেও অনুশীলনে দেখা গেল না, তবে saul crespo তিনি কিন্তু আজকে গোটা অনুশীলনটাই মাঠে থাকলেন, পুরো দমে অনুশীলন করলেন এবং যখন সিচুয়েশন প্র্যাকটিস হলো বা ম্যাচ প্র্যাকটিস হলো তখনও কিন্তু সল ক্রেসপোকে রেখেই পরিকল্পনা করলেন bino george. যেটা বোঝা যাচ্ছে bino george কিন্তু প্রথম একাদশ নিয়ে একটা পরীক্ষা নিরীক্ষা করছেন। তিনি জামশেদপুর এফসির বিরুদ্ধে কোন দল খেলাবেন সেটা হয়তো এখনই বুঝে ওঠা সম্ভব নয়, তবে রক্ষণের গভীরতা বাড়াতে বেশ জোর দিচ্ছেন তিনি। আনোয়ার আলী এবং হেক্টর ইউস্তেকে তিনি কিন্তু আজকে স্টপার হিসেবে ব্যবহার করলেন। গতকাল যেমন আমরা দেখেছিলাম যে তাকে রাইট ব্যাক হিসেবে ব্যবহার করা হয়েছিল, আজকে কিন্তু আনোয়ার আলী এবং হেক্টর ইউস্তেকে পাশাপাশি স্টপার হিসেবে ব্যবহার করা হলো। অন্যদিকে আজকে কিন্তু জিকসনকে প্রথম একাদশে ব্যবহার করা হলো না, তার জায়গায় কিন্তু saul crespo, সৌভিক এবং মাদি তালাল এই তিন ফুটবলারকে মাঝমাঠে ব্যবহার করা হলো। পাশাপাশি ক্লেইটন সিলভা তাকে কিন্তু আক্রমণ ভাগেই রাখা হচ্ছে এবং তিনি কিন্তু গোল করার জন্য বেশ মুখিয়ে রয়েছেন। আজকেও বেশ কয়েকটা সুন্দর গোল করতে দেখা গেল তাকে। অন্যদিকে আজকে অনুশীলনের মাঝে হীরা মণ্ডল তাকে কিন্তু হালকা খোঁড়াতে দেখা গেল এবং খোঁড়াতে খোঁড়াতে তিনি কিন্তু মাঠ ছাড়লেন। বাকি অনুশীলনটা তিনি করলেন না, যদিও মাঠ ছাড়লেন দলের সমস্ত ফুটবলারদের সঙ্গেই, তবে হীরা মণ্ডল পুরো অনুশীলনটা কিন্তু তিনি করেননি। বাকি দলটা যেটা আমরা দেখলাম, পাশাপাশি মাঠ ছাড়ার আগে দেখা গেল পুরো East Bengal দলটা তারা কিন্তু ফোকাসড রয়েছে জামশেদপুর এফসির ম্যাচটা নিয়ে, কারণ এই ম্যাচটা জিতেই তারা কিন্তু ঘুরে দাঁড়াতে চাইছে। অন্যদিকে bino george যেহেতু প্রথম সিনিয়র দলের কোচ হিসেবে ডাগ আউটে বসবেন এই ম্যাচে, সুতরাং তার কাছেও কিন্তু এটা একটা কঠিন লড়াই। এখন দেখার East Bengal এই ম্যাচে ঘুরে দাঁড়াতে পারে কিনা। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.